জেনারেল এবং কলোরেক্টাল সার্জন। আমি বর্তমানে সান্ধ্যকালীন সেবা দিচ্ছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার ধানমন্ডি থেকে। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্যই বর্তমানে লাইভে এসেছি। সেটি হচ্ছে বিভিন্ন রকম ক্যান্সারের রোগী আমাদের দেশ থেকে প্রায়শই প্রতিবেশী দেশে চলে যায় এবং এটা আসলে একটি উদ্বেগের কারণ। চিকিৎসক হিসাবেও আমি মনে করি যে এই যাওয়াটা আমাদের প্রতিরোধ করা উচিত এবং সেই পরিমাণ সেবা দিতে আমরা বদ্ধপরিকর। আর যেই কারণে বর্তমানে এই কথাটি আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বর্তমানে কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার মেডিকেল ভিসা পাওয়াটা একটু জটিল এবং সময় সাপেক্ষ ব্যাপারও বটে এবং বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে না বলেই আমি জানি। তো আমি যে রুগীটার ব্যাপারে আজকে কথা বলেছিলাম যে উনি আজ থেকে প্রায় ছয় সাত মাস আগে ওনার ক্যান্সার ডিটেক্ট হয় এবং ক্যান্সার ধরা পড়ার পরে বাংলাদেশে তাকে অপারেশন করার জন্য তিন তিনজন চিকিৎসকের কাছে উনি পরামর্শ নিয়েছেন, তিনজনই ওনাকে অপারেশন করার পরামর্শ দেন এবং তার পরবর্তীতে ওনার একটা মানসিক তৃপ্তি যে উনি ইন্ডিয়াতে গিয়ে অপারেশন করবেন, বাংলাদেশে অপারেশন করবেন না। এটা সম্পূর্ণ একজন রোগীর নিজস্ব ব্যাপার, তার সামর্থ্য এবং তার ইচ্ছার ব্যাপার যে উনি কোথায় করবেন। কিন্তু আমি একজন সার্জন হিসাবে পরিষ্কারভাবে আপনাদের জন্য একটা উপদেশ বলতে চাই, সেটা হচ্ছে আপনি সম্ভাব্যতা যাচাই করে আগে দেখবেন যে আসলেই এটা আপনার পক্ষে সম্ভব কিনা, আপনি যেতে পারবেন কিনা। যদি পারেন সেটা আপনার ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু যদি নাই পারেন শুধু শুধু সময় নষ্ট করবেন না। কারণ একটি ক্যান্সারের জন্য একটি দিন মানে হচ্ছে একটি মাস, এবং এই যে ছয় মাস সময়, এই ছয় মাস সময়ে শুরুতে ওই ক্যান্সারটা যেই পর্যায়ে ছিল, এখন ছয় মাস পর কিন্তু ওটা আর ওই পর্যায়ে নেই, এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। ক্ষেত্রবিশেষে আমাদের যে রোগীটা, সেটার ক্ষেত্রে দেখলাম এটা ফুসফুসে ছড়িয়েছে, এটা লিভারে ছড়িয়েছে এবং পেটের ভিতরেও পানি চলে এসেছে, আপনাদের আমাদের ভাষায় যেটাকে আমরা অ্যাসাইটিস বলি। তো এই ধরনের ক্ষেত্রে এই রোগীটা যদি ছয় মাস আগে অপারেশন করত এবং চিকিৎসা নিত, দেশে চিকিৎসা নিত, তাহলে কিন্তু ওনার পরবর্তী ফলাফলটা অনেক ভালো ছিল। কিন্তু এখন বর্তমানে উনি একদম স্টেজ ফোরে চলে গেছেন, চার নাম্বার পর্যায়ে, যেটাকে আমরা বলি যে ডিস্টাল মেটাস্টেসিস, অনেক লিভার এবং ফুসফুসে ছড়িয়ে যাওয়াটা, এগুলো হচ্ছে খারাপ লক্ষণ। পেটে পানি আসা, এগুলো খারাপ লক্ষণ। তো আপনি যখন ক্যান্সার নির্ণয় হবে, আপনার প্রথম টার্গেট থাকবে যত দ্রুত সম্ভব চিকিৎসা নেওয়া। সেটা যদি ডিসিশনটা এমন হয় যে কোনো রেডিওথেরাপি, কেমোথেরাপি, তাহলে সেটাও নিতে হবে। যদি ডিসিশন হয় সার্জারি, তাহলে সেটাও করতে হবে। আপনি যদি দেশে চিকিৎসা নিতে না চান, কোনো সমস্যা নেই, কিন্তু সেই সময়টা যেন এক দুই সপ্তাহের বেশি আপনি পার না করেন। আপনাকে চেষ্টা করতে হবে যত দ্রুত সম্ভব করতে। এবং শুধু শুধু প্রতিবেশী দেশে যাবেন এবং বিকল্পভাবে আপনি ভিসার ব্যবস্থা করতে পারবেন, কেউ আপনাকে আশ্বাস দিয়েছে, অমুকে গিয়েছে অমুকে গিয়েছে, তোমাকে করে দিব, এইভাবে যেন কালক্ষেপণ আপনাদের না হয়। এই বিশেষ দিকটি আপনাদের খেয়াল রাখার জন্য অনুরোধ করছি। এবং আমি সেটা কেমোথেরাপি হোক, রেডিওথেরাপি হোক এবং অপারেশন হোক, বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু আপনাকে সঠিক জায়গায় যেতে হবে এবং সঠিক চিকিৎসাটা নিতে হবে। ধৈর্য ধরে আমাদের উপর আস্থা রেখে চিকিৎসাটা নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।